হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আমরা একটু বের হচ্ছি আবরাজ মনির বার্থডে। তো আসলে বার্থডে ওইভাবে কোনো প্রোগ্রাম না, তো আমরা বাসা থেকে বের হয়ে ওর জন্য খেলনা কিনতে চলে গিয়েছিলাম। তো আসলে কি খেলনা কিনবো হঠাৎ করে, তো ভাবলাম যে ও যেহেতু স্কুলে ভর্তি হবে ওর জন্য পেন্সিল, কলম এই টাইপের গিফট নেওয়া যাক, তাহলে ওর কাজে লাগবে। আর যেহেতু আমরা ওর জন্য কেক নিয়ে যাব, তো খেলনা আসলে ওইভাবে কিছু নিব না, জাস্ট দেখছি যে কিছু একটা নিতে হবে, নিলাম। আর এই তো আমরা প্যানেরা থেকে ওর জন্য দুটো কেক নিয়েছিলাম, একটা চকলেট ফ্লেভার আর আরেকটা হচ্ছে রেড ভেলভেট। তো সাফামণি আর সায়রা অনেক এক্সাইটেড ছিল। সাফা দেখুন কত এক্সাইটেড, ও দুটো কেকই হাতে নিয়ে নিয়েছে। আর এই তো খুশি খুশি উপরে যাচ্ছিলাম সবাই মিলে। সাফামণিকে খালি দেখছি আর অবাক হচ্ছি যে ও কতটা এক্সাইটেড। তো সাফা সায়রাকে পেয়ে আবরাজ তো অনেক খুশি, কতক্ষণ ছাতা খুলে খেলছে, কতক্ষণ বেলুন নিয়ে দুষ্টামি, বেলুন ফুলাবে, বেলুন দিয়ে সাজাবে, অনেক খুশি। আর তার আজকে বার্থডে, তার খুশির কোনো সীমা নেই। তো এইদিকে হচ্ছে তামান্না আর আন্টি মিলে পাস্তা রান্না করছে। আন্টিকে অনেক দিন পর দেখলাম, অনেকগুলো চিংড়ি মাছ আর চিকেন দিয়ে সুন্দর করে পাস্তা। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই ভাজছিল। ওর চিকেন ফ্রাইটা কিন্তু আসলেই অনেক মজা হয়। আমিও চিকেন ফ্রাই বানাই, বাট মাঝে মাঝে একটু অন্যজনের হাতেরটা খেতে অনেক টেস্ট লাগে। আর এদিকে আমি ওর ফুটেজ নিচ্ছিলাম আর ও আমার ফুটেজ। আলভি এদিকে খুব ব্যস্ত, সেটা হচ্ছে তামান্নাদের দুটো বিড়াল আছে, ডোরা আর চার্লি। তো ডোরা আর চার্লিকে একবার ক্লিন করছে, একবার খাওয়াচ্ছে, এই কাজে হচ্ছে আলভি বিজি। এই তো এটা হলো চার্লি। চার্লি নাকি খুবই অ্যাগ্রেসিভ, ও খুবই রাগ করে, তামান্নাকে দেখলে নাকি ওর আরও রাগ উঠে যায়। তো ওদেরকে নিয়ে খেলা করতে করতে খাওয়া দাওয়ার সময় আসলো। তো আমরা হচ্ছে এখানে চিকেন ফ্রাই আর পাস্তা খাচ্ছিলাম। তামান্না সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল আর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করছি। ওর চিকেন ফ্রাইটা কিন্তু আসলেই অনেক মজা হয়, উপর থেকে ক্রিস্পি আর ভিতরে অনেকটা জুসি। দেন এখন চলে আসলো কেক কাটার পালা। এই তো এই ছোট কেকটা হচ্ছে সায়রার পক্ষ থেকে HappyBirthday আবরাজ লেখা। কেকের অর্ধেক কিন্তু খেয়েই ফেলেছে। HappyBirthday আবরাজ, এটা হচ্ছে সাফার পক্ষ থেকে। আমি একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম বেলুন দিয়ে এই পাশে। তো এই যে তামান্না আর আমি একটু ফান করে করে মজা করে করে ভিডিও করছিলাম। আসলে ছোট বাচ্চাদের বার্থডে আমরাই যেন বাচ্চাদের মতো হয়ে গিয়েছিলাম। আবরাজের খুশির জন্যই আসলে সব কিছু। তামান্নার ফ্রেন্ড জেমিমা ও এসেছিল। তো আমরা সবাই কিছুক্ষণের মধ্যে কেকটা কাটবো। আবরাজ সোনামণি দেখেন কি করে।
তো এখানে আমরা যারাই ছিলাম, তামান্না, জেমিমা, তারপর আলভি, আমি, আমরা সবাই মোটামুটি আমাদের ইউটিউবে প্লাস ফেসবুকে পেজ আছে। তো আমরা শুধু শুধু ভিডিও কালেক্ট করছিলাম। আর এদিকে সাফার বাবা দেখুন পিস্তল নিয়ে তামিল হিরোদের মতো একটু দুষ্টুমি করছিল। আর আমি আর আবরাজ আমাকে গুলি করে দিল আর আমি হচ্ছে পড়ে গিয়েছিলাম। দেন চলে আসলো সেই সময়। তো কেক কাটার আগ মুহূর্তে আমরা একটু আবরাজকে নিয়ে ছবি তুলছিলাম। এই তো দেখুন আন্টি, তামান্না শাশুড়ি, মাশাআল্লাহ আন্টি এখনও এত সুন্দর। আর এদিকে হচ্ছে আবরাজ আর ওর বাবা মা তামান্না আর আলভি, মাশাআল্লাহ ওরা তিনজনই এত খুশি, আমার খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই তো আমিও পাশ থেকে বসেছিলাম সায়রাকে কোলে নিয়ে। সায়রা মনি খুব এক্সাইটেড ছিল আর দেখছিল আবরাজ কি বলে, কি করে, কিভাবে কেক কাটে, কিভাবে HappyBirthday করে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন একটু কমেন্টসে জানান। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভিডিও কোন ধরনেরগুলো আপনাদের বেশি ভালো লাগে সেটাও অবশ্যই জানাবেন, তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে সায়রা আবরাজকে খাইয়ে দিচ্ছে, আবরাজ সায়রাকে খাইয়ে দিচ্ছে, ভাই বোনের কত ভালোবাসা। আর আমার বড় মেয়ে সাফা, সে কিন্তু তখন মোবাইল নিয়ে রোবলক্স খেলাতে ব্যস্ত ছিল, ওকে কিন্তু দেখুন এখানে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমাদের কেক কাটা শেষ, আমরা একটু ফানও করছিলাম। এই তো আমিও একটু ওকে চকলেট খাইয়ে দিচ্ছিলাম। ছোট বাচ্চা মাশাল্লাহ, আমাদেরকে অনেক ভালোবাসে আবরাজ। সাফা সায়রা বলতে অজ্ঞান, আমাদের বাসায় আসার জন্য সবসময় পাগল হয়ে থাকে। এইদিকে জেমিমা আর আবরাজ ক্রিম নিয়ে একটু দুষ্টুমি করছিল। তা আবরাজ মুনি এই দেখুন কেক কাটে, চকলেট খায়, কেকও নিজে নিজে খায়। আমরা শুধুমাত্র দুই বাচ্চার কাহিনী দেখছিলাম যে ওরা কি করে। এই দেখুন একটু একটু করে কেক কাটে আর খায়, কেক কাটে আর খায়। তো দেখতে খুবই ভালো লাগছিল। আর আসলে আনন্দ, বাচ্চার বার্থডে, বাচ্চার আনন্দটাই হলো আসল। তো আমরা সবাই এখানে এক পিস করে রেড ভেলভেট আর এক পিস করে কেক খাচ্ছিলাম। লাস্টে খোলাজা পিঠা আর গরুর মাংসর পালা। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। এদিকে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করতে করতে স্যামের ভিডিও দেখছিল। তামান্না খুব জোর করে গরুর মাংস আর খোলাজা পিঠা খাইয়ে দিল। তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, বাই।